গণমাধ্যম কর্মী আমরা। একসঙ্গে দশ যাইতেছে না?
গাড়ি সামনে।
শম্ভুগঞ্জ ব্রিজ মোড়ে এখন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা আসছে সমস্যাটি সমাধান করার জন্যে। তাদের কথা আমরা শুনবো, তারা কি বলে দেখি। বাংলাদেশ সেনাবাহিনী তারা আসছে ব্রিজে, শম্ভুগঞ্জ পাটগুদাম ব্রিজ মোড়ে। তারা নেতৃবর্গের সাথে কথা বলছে। এই, আমরা গণমাধ্যম কর্মী, আমাদের কাজে তো বাধা দিতে পারেন না ভাই। বুঝছি, মদ।
3 ঘন্টা হয়েছে।
সম্মানিত শ্রমিক ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের এই মেজর মহোদয় স্যার উনি আমাদের আশ্বস্ত করছে, যেহেতু অনেক রোগী রাস্তায় আটক, তারা বলছে আমরা রাস্তাটা ক্লিয়ার করি, আমরা ক্লিয়ার করার পর আপনাদের যে দুর্ভোগ সে সুন্দরভাবে এটা সমাধান দিবে। আশা করি স্যারের প্রতি বিশ্বাস রাখিয়া আমরা রাস্তাগুলি ক্লিয়ার করি, তারপরে আমরা স্যারকে নিয়ে বসে এটা সমাধান করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে বিনয় সহিত অনুরোধ করবো, যেহেতু মেজর মহোদয় কথা বলছে এবং আমরা সেনাবাহিনীকে বিশ্বাস করি, তো আমরা সকলে সেনাবাহিনীর প্রতি নির্ভরশীল এবং তাদের প্রতি আমরা আত্মবিশ্বাসী আছি। আপনারাও আমাদের প্রতি বিশ্বাস রাখেন। আশা করি ইনশাল্লাহ আমাদের এই দীর্ঘদিনের জটিলতা অচিরেই সমাধান হবে। ধন্যবাদ সকলকেই। আমাদের মধ্যে এখন কথা বলবে আমাদের কার্যকরী সভাপতি মানিক ভাই, আপনারা ওনার কথাটা ধৈর্য সহকারে শুনেন।
প্রিয় শ্রমিক ভাইয়েরা, কথা শুনি ভাইয়েরা, কথা শুনি। বিষয় হচ্ছে এখানে অনেক লাশ এবং অনেক রোগী আটকা পড়ে আছে গাড়ি, এটা বাস্তব, কিন্তু বাস্তব সত্য কথা। আর আমরা এই দুনিয়ার ভিতরে সেনাবাহিনীর প্রতি সবচেয়ে বিশ্বাস করে থাকি, কথা ঠিক কিনা ভাইরা? এখানে মেজর স্যার আসছেন, কথা শুনি ভাই, কথা শুনি। আমরা যে সমস্ত আলোচনা আছে আমরা মেজর স্যারের সঙ্গে বসে আমরা কথা বলবো। উনি আমাদেরকে কমিটমেন্ট করেছেন যে সমস্যা হয়েছে, যারা সমস্যা ঘটিয়েছে তাদের ব্যাপারে বিচারের ব্যবস্থা করবেন, এটা আমাদেরকে আশ্বস্ত করেছেন। তবে স্যার বলেছেন জিম্মি করে নয়, জিম্মি করে নয়, আপনারা রোডটা ক্লিয়ার দেন, আমরা যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তির ব্যবস্থা করব, এটা আশ্বস্ত করেছেন ভাইরা। যেহেতু আমরা আপনাদের দেওয়া ভোটে জেলায় প্রতিনিধিত্ব করছি, আপনারা আমাদের উপর আস্থা রাখেন। এই কথা শুনি ভাই, কথা শুনি, কথা শুনি, কথা শুনি। যদি আমার কথা শুনেন না ভাই, যদি এই ব্যাপারে ওনারা বিচারের ব্যবস্থা না করেন তাহলে তো আমরা আলোচনার মাধ্যমে এটা আমরা ব্যবস্থা নিতে পারবো।
ভাই একটু কথাটা শোনো আগে কি বলে, কথা শোনো।
যেহেতু আমরা পরিবহন পরিচালনা করে থাকি, আমরা গাড়ি চালাবো না ভাই, আমরা গাড়ি চালাবো না। তবে আপাতত স্যার যেহেতু আসছেন এখানে, আমরা ওনাদের সম্মান প্রদর্শন করি, সম্মান প্রদর্শন করে আমরা ওনাদের সঙ্গে আলোচনায় বসি। যারা যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের বিচার আওতায় আনা হবে ভাই। প্লিজ ভাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটাই আশাবাদী। আমরা রুটটা ক্লিয়ার করে দেবেন। জি ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
আর এখানে একটু ব্যাক করে দেন। এই
ভাই, বিআরটিসির ব্যাপারে কি বলছেন?
এবং যার যার গাড়িগুলো সামনে আছে, আমরা একটু সহযোগিতা করি ভাই। আমরা শোনেন, আমরা বিচারের জন্য বসবো। এই স্যার আমাদেরকে আশ্বস্ত করেছে, আমরা এই বিষয়টা নিয়ে বসবো।
এই সবাই শোনেন, এই শোনেন, এই চিল্লা পাল্লা করে কিছুই হবে না এখানে। এই সবাই শোনেন এখানে। আপনাদেরকে তো বারবার বলা হয়েছে, সেটা আলোচনা হবে।